আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। তো ভিডিও নিয়ে আসার কারণ হলো যে গত ভিডিওতে যে আমাদের পাখির বাচ্চাগুলো দেখিয়েছিলাম যে ছোট ছোট বাচ্চা, তো সেগুলো এখন বড় হয়ে গেছে। কারণ এগুলো এখন আমরা যে আমাদের ছাদের যে একটা সেট আছে, তো সেই সেট আপে নিয়ে রেখে দেব। তো এত তাড়াতাড়ি যে এখানে রাখার কারণটা হলো যে আমাদের পাখিগুলা, যেগুলা বড় পাখিগুলা সেগুলো আবার বাচ্চা দিয়েছে। বাচ্চারা আপনাদের দেখাই। তো আজকেই আজকেই বাচ্চা দিয়েছে, মানে দুইটাই বাচ্চা দিয়েছে একসাথে। এই হলো ডিমের, এই হলো ডিমের খোলস। তো এর জন্যই মূলত যে এই পাখিগুলা আমরা এখন যে আমাদের নতুন সেট আছে ছাদের ভিতরে, তো সেখানে নিয়ে যাব। তো আমরা ছাদে চলে এসেছি আমাদের পাখিগুলা নিয়ে। তো আগে আমরা এর আগে ভিডিওতে দেখিয়েছিলাম যে দুই জোড়া পাখি রাখছি, এই হলো এক জোড়া, এই নিচেরটা এক জোড়া। এখন নিচের খাঁচাটা এ মানে খালি আছে, ওটা কোনো পাখি না, এবং উপরেরটা আছে। তো আমরা এই দুই জোড়া পাখি এখন উপরেরটায় রাখবো। এই পাখিগুলা যে নতুন বাচ্চাগুলা, এগুলো আমরা এখন উপরের জায়গায় রাখবো, এই উপরের ভিতরে। তো কারণ এতদিন আসছিল রুমের ভিতরে, রুমের ভিতরে থেকে এখন ছাদের ভিতরে নিয়ে আসলাম যাতে। তো এখন আমরা ওদের থাকার জন্য বাসা দিয়ে দিব। এই হলো, তো এই জায়গায় ওরা ডিম বাচ্চা করবে, তো এই জন্য এটা আমরা দিয়ে দিব সুন্দর করে। ওদের ভিতরের যে ঘরের ভিতরে যে খাঁচা ছিল, খাঁচার ভিতরে যে খাদ্য আছে, খাদ্যের পাত্র ছিল, তো সেগুলো আমরা নিয়ে আসছি। নতুন কোনো খাদ্যের পাত্র দিই নাই। তো এইগুলোর ভিতরেই মূলত আমরা খাদ্য এবং পানি দিয়ে দিব। পাখিগুলা একটু ভয় পাইতেছে, মানে ভয় পাওয়ার কারণটা হলো যে ওরা নতুন বাসস্থানে চলে এসেছে, তো এর জন্য মানে মানায় নিতে পারতেছে না। তো পাশে একটা আবার কাকও আছে, কাকটাও মানে একটু ডাকাডাকি করতেছে, তো এর জন্য একটু বেশি ভয় পাইতেছে পাখিগুলো। তো দুই একদিন থাক, তো সব কিছু নর্মাল হয়ে যাবে। তো আগের পাখিগুলা যেরকম নর্মালভাবে আছে তো ঠিক সেই রকমই হয়ে যাবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ।